সোহেল আরমান আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি ভাই কি আমাকে শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন কেমন আছেন ভাই ভালো আছে আশা করি আপনিও ভালো বলেন তাহলে আপনার দীর্ঘায়ু কামনা করছি আপনার সুবাদে আমরা অনেক কিছু জানতে পারতেছি প্লাস আমরা হচ্ছে সাধারণ মুক্ত মানুষ তাই আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারতেছি বেসিক্যালি আমি একটা জিনিস জানতে চাচ্ছি বিশেষ করে আমাদের মোল্লা মুন্সিরা প্রায় সময় ওয়াজে বলে যে আমাদের নবী মোহাম্মদ মায়ের গর্বে আড়াই বছর ছিল তাই সেজন্য তার অনেক শক্তি দিছে মানে এই সম্বন্ধে জিনিসটা একটু জানতে চাচ্ছি কোরআন হাদিসের আলোকে আচ্ছা কোরআনে তো এই বিষয়ে কিছু বলা নাই কিছু হাদিসে সেরকমের কিছু ইঙ্গিত পাওয়া যায় এবং কিছু জয়ীফ হাদিস কিছু দুর্বল হাদিস ইত্যাদিতেও কিছু ইঙ্গিত পাওয়া যায় কিন্তু এই বিষয়ে কোনো সহি একদম মানে ফুল প্রুফ কোন দলিল আমাদের কাছে নাই আপনি সংশয় ডট কম এ ঢুকে নাস্তিকরা কি জারদ সন্তান এই লেখাটা পড়েন এই লেখাটার ভিতরে এই বিষয়ে যত তথ্য প্রমাণ আছে সবকিছু দেয়া আছে ওইটা অনেক বড় লেখা অনেকগুলা দলিল প্রমাণ সেগুলো আপনি পড়লে তখন আপনি বুঝতে পারবেন আচ্ছা আমার আরেকটা প্রশ্ন ছিল যদি আপনি অনুমতি দেন তাহলে সেই প্রশ্নটা আমি করতে পারি হ্যাঁ বলেন এই যে মানে যারা ধর্ম প্রচার করে যারা ধর্ম যাজক ইসলাম ইসলাম মতে ধর্ম ধর্ম প্রচারের ক্ষেত্রে মানে টাকা পয়সা মানে ধন সম্পত্তি নেওয়াটা নাকি অবৈধ কিন্তু বর্তমান সমাজে দেখা যাচ্ছে এক একটা মোল্লা মুন্সি এক একটা ওয়াজের জন্য আট লাখ দশ লাখ টাকা নেয় এ ব্যাপারে কোরআন হাদিসে কি বলা আছে যদি একটু বলতেন কোরআন হাদিসে যেটা বলা আছে যে ধর্ম ইসলাম মানে কোরআন শিক্ষা দিয়ে বা ইসলাম শিক্ষা দিয়ে ইলম শিক্ষা দিয়ে ধর্মের জ্ঞান শিক্ষা দিয়ে কোনো ধরনের টাকা পয়সা নেয়া এটা সম্পূর্ণ সম্পূর্ণ অবৈধ এই জিনিসটাই কিন্তু আহ আবার আলেমরা আবার আহ একটা চালাকি করছে চালাকি করে তারা আবার জিনিসটারে দিয়ে উল্টা ফেলাইছে এখন আমরা একটু দেখি তাহলে এই দলিল একটু দেখি এখানে দেখা যাচ্ছে যে দেখেন মুহম্মদ এ বিষয়ে কি বলছে দেখেন মুহম্মদ এখানে বলছে যে ইলমের নামে অর্থ উপার্জন ইল মানে হচ্ছে ধর্মের জ্ঞান এটা এইখানে ইলমের অর্থ হবে ধর্মের জ্ঞান ঠিক আছে ইলমের নামে অর্থ উপার্জন আবু দাদা কর্তৃক বর্ণিত রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআন শিক্ষাদানের উপর একটি ধনুক গ্রহণ করবে আল্লাহ তালা কিয়ামতের দিন তার পরিবর্তে জাহান নামের আগুনের ধনুক তার গলা গলায় লটকাবেন পরের হাদিসে যেটা বলা আছে দেখি আমরা পরের হাদিসে কি বলা পরের হাদিসে বলা সুনান ইবনে মাজাদ একুশশো নম্বরে বলা আছে কুরআন মজিদের শিক্ষাদানের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ তিনি বলেন আমি এক ব্যক্তিকে কোরআন শিক্ষা দিলে সে আমাকে একটি ধনুক উপহার দেয় আমি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট উল্লেখ করলে তিনি বলেন তুমি এটা গ্রহণ করলে জানবে যে তুমি জাহানামের একটি ধনুক গ্রহণ করেছ মানে একটা যদি সামান্য জিনিসও গ্রহণ করে তাইলেও সেটা ভয়ঙ্কর এটা একদম জাহান্নামি মিশকাত শরীফের উনত্রিশশো নব্বই নম্বর হাদিসে আছে যে আমি এক লোককে লেখা এবং কোরআন শিক্ষা দিয়েছিলাম লেখা এবং কোরআন শিক্ষা দিয়েছিলাম সে আমার জন্য একটি ধনুক উপহার দিয়েছে যা মূল্যবান কোনো মাল নয় সুতরাং আমি কি জিহাদে ওই ধরনের ধনুক ব্যবহার করতে পারি তিনি সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেন তুমি যদি তুমি জাহান নামের শিকল গলায় পড়তে ভালোবাসো তবে তা গ্রহণ করতে পারো মানে এটা করলে একদম সরাসরি জাহান নামে যাবে সে এখন আমরা দেখি তাহলে কি মোল্লা মুন্সিরা কি জানে না এই যে মানে আমাদের উপরে যে এই জিনিসটা ওরা চাপাই দিচ্ছে ওরা যে ধর্ম ব্যবসা করতেছে ওরা কি জেনে শুনে করতেছে এই জিনিসগুলা এইখানে আমরা এই আহমদুল্লার বক্তব্যটা শুনে নেই আহমদুল্লাহ কি বলে শুনি শোনেন কোরআন শিক্ষা দিয়ে টাকা খাওয়া যায় যাচ্ছে কিনা এইটা সুন্দর করে প্রশ্নটা করতেন ভাই এভাবে কইলেন ডাইরেক্ট টাকা খাওয়া যায় যাচ্ছে কিনা ভাই এক হাদিসে তো পরিষ্কার ভাবে এক সাহাবি কোরআন শিক্ষা দিয়ে কিছু গ্রহণ করছেন নবী সাল্লাম তাকে বৎসনা করেছেন এই জন্য শিক্ষা দিয়ে টাকা পয়সা নেওয়া লেনদেন করা এটা মূল বিধান হলো না যায় কিন্তু সারা পৃথিবীর ওলামায় মোতাহির সবাই একমত হয়েছেন যে দিন শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের সময় ব্যয় করবে তাদের জন্য যদি পারিশ্রমিক নির্ধারণ করা না হয় তাহলে দিন শিক্ষা দেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না আর তারাই বা কিভাবে চলবে এই জন্য তাদের প্রয়োজন অনুযায়ী তারা চাইলে পারিশ্রমিক নিতে পারবে এই ব্যাপারে কোনো আলেমের পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত নাই আচ্ছা আমরা দেখলাম যে মোহাম্মদ যেটা বলছে আলেমরা মিল্লা সেটা উল্টা ভালাইছে আলেমরা মিল্লা মানে তার বিপরীত ইজমা করছে বিপরীত একটা ইজমা করছে এখন আমরা দেখি যে ইজমা কিয়াস করা যাবে কিনা সহি হাদিসের বিপরীতে নবীর বক্তব্যের বিপরীতে কোন ধরনের ইজমা কিয়াস গ্রহণযোগ্য কিনা এখানে এরা যে কাজটা করছে কিয়াস করছে এবং ইজমা করছে কিয়াসের কিয়াস করে সেটার সাথে সেটাতে যে ইজমা লাগাইছে আর কি সব আলেমরা মিলে ইজমা করছে কিন্তু কোরআন হাদিসের বিপরীতে কোনো ইজমা কিয়াস মানে চলেই না যেটা বুখারি শরীফে পরিষ্কার ভাবে বলা আছে দেখেন বুখারি শরীফের এই যে তাওহিদ পাবলিকেশন থেকে যদি আপনি কেনেন প্রথম হাদিসটার ভিতরই পাবেন শরিয়ার মূল উৎস হচ্ছে ওয়াহি ওয়াহি দুই প্রকার ওয়াহি মাতলু ওয়াহি গাইরে মাতলু সুন্না ও হাদিস এবং দিনে ইলাহির ভিত্তি শুধুমাত্র এই দুটি জিনিসের উপর প্রতিষ্ঠিত এবং ওয়াহির পক্ষে তা এবং যেটা বিপক্ষে যাবে সেটা পরিত্যাজ্য ও অগ্রহণযোগ্য মানে এই ওয়াহির বিপরীতে যদি যায় তাহলে সেটা কোনো সরই দলিল না সেটা ইজমা কিয়াস হোক সারা পৃথিবীর সমস্ত আলেমে যদি তাতে একমত হয় তাতেও সেখানে কোনো লাভ নাই। এটা ইসলামের কোনো গ্রহণযোগ্য বিষয় না এটা পরিত্যাজ্য হবে এই যে বিষয় আমরা দেখি যে কিন্তু বাতিল ফিরকার লোকেরা ইজমা কিয়াসকে ওয়াহির আসনে বসিয়েছে এবং বলে থাকে শরিয়ার ভিত্তি চারটি বিষয়ের উপর কোরআন সুনা ইজমা কিয়াস বড় আশ্চর্য বিষয় যে সাহাব একরামের উপর আল্লাহ তাআলা সন্তুষ্টি ঘোষণা করেছেন মানে এটা যে খুবই ফালতু কথা এই জিনিসটা এখানে বলা হয়েছে আমরা এখানে দেখে নিই যে এই যে দেখেন এই বই সরাসরি বই থেকেও দেখালাম এবার আমরা দেখি যে আহ আল্লাহ পাক কি বলেছেন কোরআনের বাহাত্তর নম্বর সুরের তেইশ নম্বর আয়তে বলেছেন তার আল তার রাসুলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান নামের আগুন তাতে তারা চিরকাল থাকবে যে কেউ আল্লাহ ও তার রাসুলকে অমান্য করে মানে আল্লাহকে অথবা এবং যদি দুইজন দুইজনকেই যদি দুইজন কি মান্য করতে হবে যে কোনো একজনকেও যদি অমান্য করে এখানে তো দুইজন কি অমান্য করছে যদি একজন কেউ অমান্য করে তাহলে তার জন্য রয়েছে জাহান নামের আগুন তাতে চিরকাল মানে মুশরিকদের মতো তারা চিরকালের জন্য জাহান্নামী হবে মানে অনন্তকালের জন্য চিরস্থায়ী তাহলে কি তাহলে তাহলে কি তো মোল্লা মনির প্রথমে জাহান্নামের আগুনে যাবে ইয়েস তারা সবার জাহান্নামের আগুনে কোরআন অনুসারে তারা সবাই জাহান্নামী এবং চিরস্থায়ী জাহান এটা এমন না যে তারা একটা সময় বাইরে বাইর হয় আবার জানাতে ঢুকতে পারবে মানে পাপ টাপ শেষ হওয়ার পরে মায়ের শেষ হওয়ার পরে আবার জানাতে ঢুকতে পারবে এমন না এখানে যে কোরআনে যেটা বলা আছে চিরস্থায়ী জাহান নামি মানে রাসুলকে অমান্য করা জেনে শুনে এই হাদিস যদি না যাই না সে তারা যদি করতো যে না আমরা তো জানতাম না ভাই আল্লাহ আল্লাহ ভাই আল্লাহ ভাই আমরা তো জানতাম না ভাই তুমি তোমার যে এটা কইছো এটা তো আমরা জানতাম না এটা যদি হইতো তাইলে হয়তো আল্লাহ পাকের দরবারে কেয়ামতের ময়দানে একটা কথা ছিল যে আমরা জানতাম না ভাই বিলে বুলে করে আলিছি কিন্তু এরা কিন্তু হাদিসটা জানে এবং দেখেন আর যে কেউ আল্লাহ ও তার রাসুলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন সেখানে তারা চিরস্থায়ী হবে একদম স্ট্রেট তারা জাহান্নামে নামে যাবে এবং চিরস্থায়ী জাহার নামে যাবে আচ্ছা আরো একটা হাদিস পড়ি এখানে দেখেন হাদিস সম্ভার গ্রন্থের চোদ্দশো হাদিসে বলা আছে আহ রাসুল্লাহাল্লাম বলেছেন শোনো আমাকে কোরআন দান করা হয়েছে এবং তারই সাথে তারই মতো সুনাহ দান করা হয়েছে আল্লাহ রাসুল যা হারাম করেন তাও আল্লাহর হারাম করার মতোই আল্লাহ রাসুল যেটা হারাম করেছেন সেটাও আল্লাহর হারাম করার মতোই মানে দুইটা সমকক্ষ এবার আমরা দর্শে ইবনে মাজা গ্রন্থের একটা পৃষ্ঠা পড়ি এখানে আলকা প্রকাশনী পৃষ্ঠা আটষট্টিতে বলা আছে কোরআন করিমে আল্লাহ পাক বলেন তিনি রাসুল প্রবৃত্তির কোনো কথা বলেন না তিনি যা কিছু বলেন তা কেবলই ওহি অন্যত্র এরশাদ হচ্ছে আমার কোনো যে আমার পক্ষ থেকে কোনো কিছু পরিবর্তন করে দিব আমি তো কেবলই তাই অনুসরণ করি যা আমার প্রতি আদেশ করা হয় মোট কথা কিছু বলেন করেন বা সমর্থন করেন সবই এবং আমাদেরকে পাক রাসুলের ইত্তি বা করার আদেশ দিয়েছেন অর্থাৎ তার সুনতের অনুসরণের আদেশ দিয়েছেন সুতরাং সুন্নত পাকের পক্ষ থেকে উন্মতের জন্য তথা সরই প্রমাণ সাব্যস্ত হলো মানে মোহাম্মদ যেই কথাটা মুখ দিয়ে বলছে সেইটাই হচ্ছে পালন করতে হবে এখন মানে প্রশ্ন হচ্ছে যে আহমদুল্লাহদের আহমদুল্লাহরা যে নবীর অমান্য করে ইসমা করলো এবং তারা এই যে এটা যে বুদ্ধি খাটায় বাইর করছে তারা বিবেক বুদ্ধি ব্যবহার কিয়াস হচ্ছে কিয়াস মানে হচ্ছে বিবেক বুদ্ধি ব্যবহার এই বিবেক বুদ্ধি কোরআন ওয়ের বিপরীতে যদি কেউ বিবেক বুদ্ধি ব্যবহার করে কিয়াস করে এবং সেই কিয়াসের উপরে যদি ইজমা করে তাহলে এই ইজমা করার এখতিয়ার তাদেরকে কে দিছে সারা পৃথিবীর আলেম সমাজ যদি একত্রিত হয়ে নবীর বিরুদ্ধে ইজমা করে তাহলে ইসলামের দৃষ্টিতে কোনটি সঠিক হবে নবীর আদেশ নাকি আলেমদের ইজমা এটা হচ্ছে আমাদের প্রশ্ন আমার প্রশ্ন সোহেল আরমান ভাই আর কি কিছু বলবেন আপনি সেটা আমারও প্রশ্ন আচ্ছা সর্বশেষ মানে সর্বশেষ আপনার দীর্ঘায়ু কামনা করছি পরে আবার যুক্ত হব যদি আপনি অনুমতি দেন তাহলে শেষ একটা প্রশ্ন করতে পারি বলেন মনে করেন আমরা সবাই জানি জন্মসূত্রে মোহাম্মদ ইসলাম ছিল না সে পত্তুলিক জন্মগ্রহণ করছে এবং সে প্রতিনিয়ত সেদা করত প্লাস ওদের মূর্তি পূজা নিয়ে বিভিন্ন ধরনের কটুক্তি করত হ্যাঁ কিন্তু এখন এখন যদি মনে করেন আমি এই এই জিনিসটা যদি আমি করি তাহলে কি এটা মোহাম্মদের সুন্নত হিসেবে গণ্য করা হবে না

ঠিক আছে সোহেল আরমান ভাই আপনাকেও ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য ভালো থাকবেন আপনাকে তাহলে বিদায় জানালাম আমরা